একদিন এক তৃষ্ণার্ত মুফাসসির কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে এক নারী কুয়া থেকে পানি তুলছিল। সেই মুফাসসির নারীকে বলল, আমাকে একটু পানি পান করাবে? সেই নারী মুফাসসিরকে পানি পান করালো। মুফাসসির পানি পান করা শেষে নারীটিকে বলল, আমাকে নারীদের চালাকি সম্পর্কে কিছু একটা বলো তো। হঠাৎ ওই নারীটি জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুফাসসির বলল, চুপ হয়ে যাও, নয়তো লোকেরা আমাকে ভুল বুঝবে। সেই নারী নিজের ওপরে পানি ছিটানো শুরু করলো এবং জোরে জোরে চিৎকার করতে লাগলো। এরই মধ্যে সেখানে লোকজন জড়ো হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, কি হয়েছে? ওই নারী বলল, আমি কুয়াতে পড়ে গিয়েছিলাম, এই লোকটি আমাকে কুয়া থেকে উদ্ধার করেছে। তখন লোকজনেরা ওই মুফাসসিরকে অনেক প্রশংসা করলো। তখন নারী মুফাসসিরকে কানে কানে বলল, যদি তুমি মেয়েদেরকে কষ্ট দাও তাহলে সে তোমার সব সুখ শান্তি কেড়ে নেবে, আর যদি তুমি মেয়েদেরকে সম্মান করো, ভালোবাসো, তাহলে সেই নারী তোমাকে মৃত্যুর দোয়া থেকে হেফাজত করবে।